অনেকেই আমাকে প্রশ্ন করেন যে স্যার, কিভাবে বুঝবো যে হার্টের কোনো রোগ হয়েছে বা হার্টে কোনো ব্লক হয়েছে কিনা? তো এই জিনিসটা আমরা যদি বুঝতে চাই, সেটা হলো একজন মধ্যবয়স্ক নারী বা পুরুষ যিনি আগে 1 কিলোমিটার বা 2 কিলোমিটার আরামে হেঁটে যেতে পারতেন, এখন কিছুদিন যাওয়ার পরেই তার বুকটা ভারী হয়ে আসে, কিছুক্ষণ থেমে গেলে ব্যথাটা চলে যায়, আবার কিছু দূর যাওয়ার পরে আসে। অথবা যিনি পাঁচতলায় থাকেন, আগে আরামে হেঁটে উঠে যেতে পারতেন, এখন দোতলা বা তিনতলা উঠার পরেই হয় তাকে স্পিডটা কম করতে হয়, না হলে কিছুক্ষণের জন্য থেমে যেতে হয়। এটাকে আমরা বলি স্টেবল এনজাইনা। আবার অনেক ক্ষেত্রে যে আগে থেকে কোনো ধরনের সিমটম না, হঠাৎ করেই বুকে প্রচণ্ড ব্যথা হওয়া, এবং যেটাকে আমরা বলি আনস্টেবল এনজাইনা। আর আরেকটা হয় যে আপনি একজন মধ্যবয়স্ক নারী বা পুরুষ, হঠাৎ করে আপনার বুকে প্রচণ্ড ব্যথা হলো, এই ব্যথাটা হবে এমন যে বুকটা কেউ চেপে ধরে আছে বা বুকটা ভেঙে ফেলতে চাচ্ছে, এটাকে আমরা বলি লেভিন সাইন। যদি কারো মনে হয় যে বুক প্রচণ্ড ব্যথা হচ্ছে, ফেটে যাচ্ছে বা আমি এখনই মারা যাব, 95% ক্ষেত্রেই এটা একটা হার্ট অ্যাটাক, যদি প্রমাণিত না হয় অন্য কিছু। এখন যখনই আপনার এই বুকে চাপ বা ব্যথা, হাঁটা চলার সময় শ্বাসকষ্ট, বুকে ধড়ফড় বা খুব সহজে আপনি দুর্বল হয়ে যাবেন, এগুলিকে আমরা বলি অ্যানজাইনা ইকুইভ্যালেন্ট। আবার এর মধ্যে কিছু ফ্যালাসি আছে, যেমন ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে অনেক সময় তারা বুকে কোনো ব্যথা অনুভব করে না, পেটের উপরিভাগে গ্যাস জমা হয় বা মনে হয় যেন খাওয়া হজম হচ্ছে না। এই ধরনের যখন উপসর্গগুলি দেখা দিবে, তখনই আপনাকে একজন হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। উনি আপনার হিস্ট্রিটাকে অ্যানালাইসিস করবেন, আপনাকে পরীক্ষা করবেন এবং প্রয়োজনে সামান্য কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা নির্ণয় করে ফেলতে পারবো যে আপনার হার্টের নালিতে কোনো ব্লক আছে কিনা। এখন কথা হলো যে আমরা একজন হৃদরোগ বিশেষজ্ঞ হিসাবে আপনাকে কিভাবে ইভ্যালুয়েট করব। আমরা যেটা করি প্রথমে হলো যে এই ব্যথাটার ধরন কি, কতক্ষণ পরিশ্রম করার পরে আপনার এই ব্যথাটা আসে, এই ব্যথাটা আদৌ পরিশ্রমের সঙ্গে সম্পৃক্ত কিনা, বা আপনার যে শ্বাসকষ্টটা আছে এটা কতদূর পরিশ্রমের পরে আসে, এবং আমাদের এই অ্যানজাইনা স্কোরিংটাকে আমরা বলি Canadian Cardiovascular Society class 1 to 4। আর যে শ্বাসকষ্টটা হয় এটাকে আমরা New York Heart Association 1 to 4 classify করি। এটা দিয়ে যে এই মুহূর্তে আপনার যেই হার্টের ব্লকটা বা অ্যানজাইনাটা সেটাকে আমরা কোয়ান্টিফাই করতে পারি।
এছাড়া এখানে স্বাভাবিকভাবেই প্রশ্ন চলে আসে যে কি পরীক্ষা করলে আমরা বুঝব। প্রথমে আমরা যেটা করি, একটা সিম্পল ইসিজি। একটা ইসিজিতে আমরা প্রায় 50% রোগীর ইনফরমেশন পেয়ে যাই যে তার কোনো ব্লক আছে কিনা। এরপরে আমরা যেটা করি, ইকোকার্ডিওগ্রাফি। তো ইকোকার্ডিওগ্রাফিটা হলো যে লাইভ আমরা হার্টের চেম্বারগুলি, তার ওয়াল মোশনগুলি, ভালভগুলি আমাদের চোখের সামনে দেখতে পাই এবং সেটাকে আমরা ডকুমেন্ট করে একটা আন্দাজ পেয়ে যাই আমার হার্টের কোন রক্তনালীটাতে সম্ভাব্য ব্লকটা থাকতে পারে। অনেক ক্ষেত্রে ইসিজি এবং ইকোতো মিস হতে পারে, তখন আমরা যেটা করি, এটাকে বলে এক্সারসাইজ টলারেন্স টেস্ট বা ইটিটি। এক্ষেত্রে আমরা ব্রুস প্রোটোকলে 12 মিনিটের একটা প্রোগ্রামড এক্সারসাইজ করি এবং 85% ক্ষেত্রে যাদের হার্টে ব্লক থাকে ইটিটি পজিটিভ হয়ে যায় এবং যদি নেগেটিভ হয় তাহলে 85% বুঝতে হবে যে আমাদের কোনো ব্লক নাই। এক্ষেত্রেও একটা ফ্যালাসি রয়ে গেছে, যেমন ইটিটি নেগেটিভ হওয়ার পরও 15% ফলস পজিটিভ হতে পারে। কাজেই বেশিরভাগ ক্ষেত্রে আমরা ইটিটির মাধ্যমে যখন ইটিটি পজিটিভ আসে আমরা তখন রোগীকে উপদেশ দিই একটা করোনারি অ্যানজিওগ্রাম করানোর জন্য। ধন্যবাদ।